আসসালামু আলাইকুম, আমি Xproy I T থেকে একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা মূলত হোলসেল মার্কেটের জন্য। হোলসেল মার্কেটে অনেক প্রোডাক্ট থাকে এবং এখানে হচ্ছে হোলসেল মার্কেটে বিশেষ করে হয় কি, একদম পয়সার হিসাব, টাকা কেন পয়সার পয়সা, মানে একদম ক্ষুদ্র পয়সা পর্যন্ত এখানে কাউন্টিং হয়। তাহলে এই হিসাবটা রেখে আপনার প্রোডাক্টের সবকিছু স্টক ম্যানেজমেন্ট, মানে অনেক প্রোডাক্ট তো একটা ধরেন এক গেঞ্জি একটা কালারই দেখেন এক হাজার পিস হইতে পারে, আবার ওই একই মডেলের ড্রেস এক পাঁচ হাজার দশ হাজার হইতে পারে। এখন অনেক প্রোডাক্ট থাকে, স্টক ম্যানেজমেন্টটা খুবই কষ্টকর। এখানে সাধারণত বড় আকারের যেসব বায়ার সে তারাই আসে, যেখানে প্রচুর পরিমাণ পণ্যও বিক্রি হয় এবং আইটেমগুলো বড় লট বা বাঙ্ক অর্ডার বা কাস্টমার ডিমান্ড অনুযায়ী দাম আলোচনা করে ক্রেডিট sales এবং ডিউ পেমেন্টও ম্যানুয়ালি করা যায়, অনেক সময় করে। এতে আমাদের যে সমস্যা কি, এটা হচ্ছে ডিউ পেমেন্ট বা এইসব সবকিছু ম্যানেজ করতে খুবই জটিল হয়ে যায় এবং এর কারণে আমরা অনেক চ্যালেঞ্জও কিন্তু মোকাবেলা করতে হয়, যেটা হচ্ছে কার্যকর সমাধানের জন্যই তো আমরা এই প্রস্তাবটা নিয়ে এসেছি যাতে ওই সমস্যাগুলো না। এখন এখানে বাল্ক অর্ডার আছে, ইনভয়েস ক্রিয়েট আছে, তারপরে ডিউ ম্যানেজমেন্ট আছে, অনেক রকম আছে, স্টক ম্যানেজমেন্ট। বিশেষ করে স্টক ম্যানেজমেন্টটা খুবই প্রয়োজন, কারণ স্টক ছাড়া তো আর প্রোডাক্ট কত পিস আছে, কি আছে, কোনটা নাই সেটা ম্যানেজ করতে পারবেন না। আবার কাস্টমার ম্যানেজমেন্টের জন্য আমাদের কাস্টমার ডাটাও আছে, ডাটা দিয়ে তাদেরকে সবসময় নক করে বা তাদেরকে মেসেজ দিয়ে অফার বা অন্যান্য যে জিনিসই দেন, wholesale হইলেও তো অফার থাকে অনেক সময়, সেইগুলোও দিতে পারে। এখানে একটা সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনার এখান থেকে মাল্টি ব্রাঞ্চ মেনটেন করতে পারবেন। অনেকগুলো ব্রাঞ্চ আছে, একটা POS সফটওয়্যার দিয়ে সবগুলো আলাদা আলাদা করে ম্যানেজ করতে পারবেন একটা সফটওয়্যার। এখানে sales রিপোর্টটা বা ওই যে ইয়ে প্রোডাক্ট রিপোর্ট বা পারচেস রিপোর্ট বা যদি বলি stock transfer, stock adjustment, expense, এসব সব রিপোর্ট এখানে পাবেন। এটা হচ্ছে সে আপনি যদি ইচ্ছা করেন প্রত্যেক দিন কোডটা, অথবা যদি মনে হয় যে না মাসিক, সাপ্তাহিক, বাৎসরিক বা দশ দিন, ছয় দিন, এগারো দিন, পঁচিশ দিন, যেদিন ইচ্ছা যেই কয়দিন আপনি ডেট সিলেক্ট করে এটা করতে পারবেন বা দেখতে পারবেন ম্যানেজ। এখন আমরা আপনারা ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ডে যদি আমরা বলি তাহলে ড্যাশবোর্ডে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে মাল্টি ব্রাঞ্চ, যেগুলো অনেকগুলো ব্রাঞ্চ থাকবে সেগুলো এখানে থাকবে। আর এখানে ডেট ফিল্টার করে হচ্ছে আপনি দেখতে পারবেন যে আসলে এত ডেটে ধরেন এক এক পঁচিশ থেকে এক এক আজকে হচ্ছে নয় পর্যন্ত কত কত টাকা সেল হয়েছে, এগুলো সব দেখতে পারবেন বা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এটা হচ্ছে টোটাল সেলটা, এটা নিট, তারপরে invoice due, total sale return, total purchase, purchase due, purchase return due, তারপর এক্সপেন্স, সব এগুলো আপনারা একদম প্রথমে ঢুকেই দেখতে পারবেন। কারণ এটা ঢুকে দেখার কারণ কি, যাতে আপনি আপনার বিষয়ে, আপনার যে সফটওয়্যার এটার বিষয়ে সবকিছু বা কি হচ্ছে এটা অবগত হন ঢুকেই। তাহলে আপনার অন্যান্য জায়গায় যে পার্ট বাই পার্ট দেখতে পাচ্ছেন, এক জায়গায় দেখে ফেলছেন প্রথমেই, তারপরে আপনি আপনার ডিটেলসগুলো দেখতে যাবেন। এখন আমরা যদি মডিউলগুলো নিয়ে আলোচনা করি সেক্ষেত্রে ইউজার ম্যানেজমেন্ট প্রথমেই আছে এবং ইউজার্স, ইউজার্স হচ্ছে যতগুলো ইউজার্স এখানে থাকবে সে তাদের যে অ্যাকাউন্ট সেটাই এই ইউজারকে বোঝাচ্ছে। রোল, এখন একটা শপে অনেকগুলো রোল থাকতে পারে, ধরেন একশো ইউজার আছে, একশো ইউজারে কিন্তু একশো রোল না। ধরেন এক সেলসম্যানই আছে দশটা, তাহলে সেলসম্যানটা হচ্ছে রোল, ম্যানেজার আছে দুইটা, তাহলে ওই ম্যানেজারটা রোল, ওই দুইটা পার্সন কিন্তু ইয়ে না, রোল না। এইভাবে রোলটা ম্যানেজ হয়। sales কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ হয়। sales কমিশন এজেন্টটা হচ্ছে আপনার যারা কমিশন বেস কাজ করবে তাদেরকে আপনি এন এন্ট্রি করবেন এবং এখানে দেখছেন sales কমিশন পার্সেন্টেজ, এই পার্সেন্টেজ কত পার্সেন্টেজ সে কাজটা করতেছে সে পার্সেন্টেজটা অ্যাড করে দিলে দেখবেন যে পুরো সিস্টেমে আপনি এইটার এর পোর্টালে যখনই যাবেন কত পার্সেন্ট বা কত টাকা পেয়েছে বা মাস শেষে কত টাকা সেল করছে একবারে দেখতে পারবেন। এবার যদি আমরা কন্ট্যাক্টে যাই, কন্ট্যাক্টে গেলে সাপ্লায়ারগুলো এখান থেকে ম্যানেজ করবেন, কন্ট্যাক্টগুলো এখান থেকে, কাস্টমারগুলো এখান থেকে ম্যানেজ করবেন এবং কাস্টমার গ্রুপ। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন? ধরেন আপনার কাছে অনেক কাস্টমার আসে, ধরেন পঞ্চাশ জন খুব স্পেশাল কাস্টমার, এই পঞ্চাশ জনকে আপনি কিন্তু পঞ্চাশ জনকে আলাদা আলাদা করে মেসেজ দিতে গেলে একটা সমস্যা, অনেক টাইম লেগে যাবে। এখন আপনি করতে পারেন কি, এই পঞ্চাশ জন একটা গ্রুপ করে ফেলেন, এই গ্রুপের আন্ডারে একবারে আপনি অফারটা চালাই দেন বা অফারটা দিয়ে দেন, তাহলে সবাই একবারে এনজয় করতে পারবে। তারপরে হচ্ছে বাল্ক কন্ট্যাক্ট, মানে কন্ট্যাক্ট যেটা আছে এই কন্ট্যাক্টগুলো হচ্ছে আপনি বাল্ক আকারে আপলোড করতে পারবেন। এখানে এক্সেল ফাইল আছে, ডাউনলোড করবেন। এক্সেল ফাইলটার পরে নিচে রিকোয়ারমেন্ট যেরকম যেরকম লাগবে সেটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেটা ফলো করে ওখানে এক্সেলের ডাটাগুলো ঢোকাবেন। তারপরে হচ্ছে এখানে ওই এক্সেলটা, তাহলে বাল্ক আকারে কন্ট্যাক্টটা একবার আপলোড হয়ে গেছে। তারপরে যদি যাই আমরা প্রোডাক্ট, প্রোডাক্টের হচ্ছে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবে এবং লিস্ট প্রোডাক্টে সেই লিস্ট আকারে সেটা শো করবে। এবং আপডেট পেজটা হচ্ছে লিস্টে দেখেন এই যে ডাউনলোড এক্সেল আছে, এটা ক্লিক করে ডাউনলোড করে ফেলবেন। এবার যেই প্রোডাক্টগুলোর প্রাইস কমা বাড়া হয়েছে সেই বাড়ানো কমানো প্রাইসটা এখানে হচ্ছে ঠিক করে ওই এক্সেলে ঠিক করে দেবেন। দেওয়ার পরে আপডেট করার পরে ওই এক্সেলটা আবার এখানে আপলোড করবেন। আপলোড করলে দেখবেন পুরোটা সিস্টেমটাই আপনার ইয়ে হয়ে গেছে, আপলোড ওই যে যেই আপনি প্রাইসটা যেটা চেঞ্জ করেছেন ওইটা হয়ে গেছে। তারপরে প্রিন্ট লেভেল, প্রিন্ট লেভেলটা হচ্ছে আপনি যে বারকোডটা আছে বারকোডটা ম্যানেজ করে এবং প্রিন্ট করা। এখান থেকে ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইম্পোর্ট প্রোডাক্ট, যেটা ইম্পোর্ট প্রোডাক্টটা হচ্ছে এখানে একটা এক্সেল আছে, এক্সেলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশনগুলো ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। তারপরে ওই এক্সেলটা আবার এখানে আপলোড করে দেবেন, দেখবেন অটোমেটিক্যালি প্রোডাক্ট বাল্ক আকারে অনেকগুলো প্রোডাক্ট। সেম ভাবে ইম্পোর্ট প্রোডাক্ট ওপেনিং স্টক যেটা, এটাও এখানে বাল্ক আকারে আপলোড করতে হবে। তারপরে সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো এর ভিতর থেকে ম্যানেজ হবে, ব্রান্ডসটা এখান থেকে ম্যানেজ হবে এবং ওয়ারেন্টি এটা এখান থেকে ম্যানেজ হবে। পার্সেস, পার্সেসের অ্যাড পার্সেস এখান থেকে অ্যাড হবে এবং লিস্ট পার্সেসের শো হবে এবং লিস্ট পার্সেস রিটার্নে সেগুলো লিস্ট আকারে শো হবে। তারপর সেল, সেলটা হচ্ছে অ্যাড সেল থেকে সেল হবে, অল সেলে সেগুলো শো হবে, পজে সেল হবে, লিস্ট পজ থেকে সবগুলো শো হবে, অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো অ্যাড হবে এবং লিস্ট ড্রাফটে সেগুলো শো, এবং অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড হবে এবং লিস্ট কোটেশন থেকে সেই কোটেশনটা শো হবে লিস্ট আকারে। এবং লিস্ট সেল রিটার্ন, আপনারা যদি অল সেলে যান, অল সেলে গেলে পরে দেখবেন অ্যাকশনে যাওয়ার পরে দেখবেন এই যে sales রিটার্ন আছে, এই রিটার্নটা যখন করে দিবেন তখন হচ্ছে লিস্ট সেল রিটার্নে চলে আসবে। এবার যদি শিপমেন্টে যাই তাহলে শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, তারপর ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। স্টক ট্রান্সফারটা, স্টক ট্রান্সফারের ভিতরে অ্যাড স্টক ট্রান্সফারটা এখান থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক ট্রান্সফারটা এখান থেকে লিস্ট আকারে শো হবে। এবার স্টক অ্যাডজাস্টমেন্ট বলছে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে লিস্ট আকারে অ্যাডজাস্টমেন্টগুলো শো হবে। এক্সপেন্স, এক্সপেন্সে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে এবং লিস্ট এক্সপেন্সে সেগুলো শো হবে।
এবং এই লিস্ট এক্সপেন্স থেকে যদি এক্সপেন্স যেগুলো অ্যাড করবেন সেটার একটা ক্যাটাগরি থাকতে পারে, সেই ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করা বা ম্যানেজ করা। রিপোর্ট, রিপোর্ট বিষয়টা হচ্ছে এই পুরো সফটওয়্যারে যে কাজগুলো হচ্ছে প্রত্যেকটা রিপোর্ট একটা বের হবে। এই রিপোর্টটা দিয়ে আপনি পরবর্তী এক মাস, দু মাস, ছ মাসের এই ডাটাগুলো কালেক্ট করে রিপোর্টে আপনি শর্ট করে দেখতে পারবেন। এখন আমাদের এই রিপোর্টগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন, প্রিন্ট করতে পারবেন, পিডিএফ বা এক্সেল ফাইল ডাউনলোড করে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন কি কি পার্টগুলো পাচ্ছেন সেটা যদি বলি তাহলে প্রফিট এবং লস রিপোর্টটা এখান থেকে পাচ্ছেন, পারচেস এবং sales রিপোর্টটা পাচ্ছেন, ট্যাক্স রিপোর্টটা পাচ্ছেন, সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্টটা পাচ্ছেন, তারপরে কাস্টমার গ্রুপ রিপোর্টটা পাচ্ছেন, তারপর স্টক রিপোর্টটা পাচ্ছেন, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা পাচ্ছেন, তারপরে এখান থেকে ট্রেন্ডিং প্রোডাক্ট, আইটেম রিপোর্ট, তারপরে product purchase report, product sale report, purchase payment report, sales payment report, তারপর এক্সপেন্স রিপোর্টগুলো পাচ্ছেন, তারপর রেজিস্টার রিপোর্টটা পাচ্ছেন, sales রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা পাচ্ছেন, আর অ্যাক্টিভিটি লগ। অ্যাক্টিভিটি লগটা হচ্ছে পস সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমাদের শপে যেরকম আমরা সিসি ক্যামেরা লাগাই, এটা হচ্ছে এই পস সফটওয়্যারের সিসি ক্যামেরা। আপনার যেহেতু এখানে অনেকগুলো ইউজার থাকবে, সেই ইউজারগুলো কখন আপনার এখানে জয়েন হচ্ছে, মানে লগ ইন করতেছে, লগ আউট হচ্ছে, এর মধ্যে সে কি কি কাজ করছে, কয়টা সেল করছে বা সেল পারচেস বা যে কোনো কাজই ওইটা সবই রেকর্ড থাকবে অ্যাক্টিভিটি লগের ভিতরে। এর ভিতরে যদি নোটিফিকেশন টেমপ্লেটে যাই, নোটিফিকেশন টেমপ্লেটটা হচ্ছে আমরা কাস্টমার, সাপ্লায়ার বা অনেক সময় মেসেজ দিতে চাই, সেই মেসেজের টেমপ্লেটগুলো এখানে আমরা সুন্দরভাবে সাজায় রাখা আছে, এইগুলো ফলো করে আপনি মেসেজটা দিতে পারবেন। এরপরে যদি আমরা সেটিংসে যাই, পুরো সব সফটওয়্যারটাই তো সেটিংসের দ্বারাই নিয়ন্ত্রিত। সেটিংসে যেভাবে হচ্ছে করা আছে, সেট করা আছে, সেইভাবেই তো হচ্ছে। কারণ সেটা হচ্ছে বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে করা যাবে বা এইখান থেকে সেই বিজনেস সেটিংসটা। তারপরে বিজনেস লোকেশন, এটা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে সেহেতু এখানে লোকেশনটাও ম্যানেজ করা যাবে, কারণ এখানে অনেকগুলো লোকেশন থাকতেই পারে। তারপরে ইনভয়েস, ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইনভয়েস এখান থেকে যেভাবে সেট করে দেওয়া হবে সেইভাবে ওখানে ইনভয়েস প্রিন্ট হবে। বারকোড সেটিংসটা এখান থেকে আমরা হাইড ওয়াইড, তারপরে এই বারকোডের সাথে কোনটা কোনটা পার্ট প্রিন্ট হবে, যে অ্যামাউন্টটা প্রিন্ট হবে কিনা, তারপরে হচ্ছে কোম্পানির নাম বা প্রোডাক্ট নাম, এগুলো আপনার যদি প্রিন্ট করতে হয় তাহলে এখান থেকে সেট করে দিবেন, সেইভাবে আপনার প্রিন্টটা হবে। রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করা, ট্যাক্স থেকে আমরা এই পস সফটওয়্যার পরে যে ট্যাক্স এটা হচ্ছে আমরা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেইভাবে ট্যাক্সগুলো সব জায়গার পরে পড়বে। সেটা পারচেস হইতে পারে, তারপর হচ্ছে সেল হইতে পারে, সেটা হচ্ছে আমরা আমাদের সেট অনুযায়ী সেটা হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা হচ্ছে Xproy I T থেকে নেবেন। Xproy I T থেকে আমাদের প্যাকেজ সাবস্ক্রিপশনের জন্য যোগাযোগ করার জন্য আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে এবং আমাদের ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখানেও যোগাযোগ করতে পারেন। এবং আমরা যেই পুরো সফটওয়্যারটার ওভারভিউ দেখলাম, এটা ওভারভিউ ছিল। এখন প্রত্যেকটা অপারেশন আলাদা আলাদা করে দেখাইতে হলে অনেক সময় লেগে যেত, এর জন্য আমরা প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে রেকর্ড করে রাখা হয়েছে ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Xproy I T, যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে Xproy I T POS, যেটা হচ্ছে ইউটিউব চ্যানেল, এখানেই হচ্ছে আপনি পস সফটওয়্যারের সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। আমরা যদি প্লে লিস্টে যাই, প্লে লিস্টে গেলে প্রথমেই পাচ্ছেন পস সফটওয়্যার বারোটা ভিডিও আছে, এখানে সব ডিটেলসে আলোচনা করা আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন।
এবং এই সফটওয়্যার রিলেটেড যে কোনো ইস্যু, যে কোনো প্রয়োজনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।